প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম আপনাদের। এই যে আমার কবুতরগুলা দেখতে পাচ্ছেন, এখন খাবার দিব। এখানে আছে, খাবার দিয়ে নি সকালে, নামছে। আয় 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 আয়। এই দেখেন বন্ধুরা, আয় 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 আয়। এই যে মুরগি আছে এখানে, কবুতর মোটামুটি যে এখানে আছে, ওই ওই পাশে আছে, ওই পাশে আছে। আকাশে প্রচুর মেঘ, মোটামুটি বেশ ভালো মেঘ আর কি। যে কোনো সময় বৃষ্টি আসার সম্ভাবনা আছে। এ দেখেন সব কবুতর নামে নাই মোটামুটি মাশাআল্লাহ। দেখেন কবুতরগুলো কেমন, আমার কবুতরগুলো অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন। তিনটা জাত আছে আমার, একটা ছেলো, তারপর মাক্সিমা, আর ওই যে একটা উড়ে গেল টেপ বান্ধা, এটা হচ্ছে আপনার হলো বুনো কবুতরের বাচ্চা। আমার শ্বশুর বাড়ি থেকে নিয়ে আসছিলাম আর কি। এই যে আরও দেখাবো আপডেট। আমার এই যে এইখানে এক জোড়া গিরিবাজ কবুতর ডিম পাড়ছে, দেখেন মাশাআল্লাহ, অলরেডি দুটো ডিমই পেরে গেছে আলহামদুলিল্লাহ। দেখেন মাশাআল্লাহ, কদিন ধরেই লক্ষ্য করছি যে ডিম পারবে আর কি। খাঁচাটা এখানে বানাই দিছি ওদের জন্য, নিরিবিলি একটা জায়গা। এই যে পুরাতন খাঁচা ছিল পাখির, এইগুলা দিয়ে তৈরি করে দিছি। এই যে আরও এখানে কিছু কবুতরের বাচ্চা ফুটছে, সেগুলো দেখাবো আপনাদের। দেখেন, এই দেখেন বন্ধুরা, ওই দেখতে পাচ্ছেন কিনা, ওই দেখেন, আপনাদের জুম করে দেখাই। ওই দেখেন মাশাআল্লাহ। তারপরে এইখানে তিনটা দুটো বাচ্চা আছে, দেখেন বেশ বড় হয়ে গেছে। এবার খাবার দেওয়া হয়েছে কম, এই জন্য বাচ্চার গ্রোথটা তো ভালো হয়নি। তারপরে যে এইখানে আছে, এইখানে আছে আপনার মোটামুটি একটা সবজি দেখার হয়। আবার এই যে এখানে আমার সিলভার আর এক জোড়া ডিম পারছে, হ্যাঁ একটা ডিম পারছে অলরেডি। ওই দেখেন বন্ধুরা। তারপরে যে এখানে এখানে ডিম ফোটার কথা, এখানে ডিম ফোটার কথা দেখি। এই যে দেখেন বন্ধুরা, ডিম অলরেডি ভেঙে ভাঙছে। আল্লাহর রহমতে আল্লাহ যদি সহায় হয় খুব দ্রুতই ডিম ফুটবে। ওই দেখেন নড়ছে ডিম ভিতরে বাচ্চা আর কি, ডিমের ভিতরে বাচ্চা নড়ছে, দেখেন চমৎকার। এটাও ভাঙছে, এই দেখা যায় না, এই যে ভাঙা দেখা যাচ্ছে। ওই খাবার গতকাল ওষুধ দিছিলাম, পানিটা ফেলানো হয়নি, এখন পানিটা ফেলে দিয়ে আবার নতুন করে ওষুধ দিব। ওষুধের পানিটা আবার কবুতর খাই কম। দেখেন মাশাআল্লাহ, চমৎকার লাগে দেখতে।
আমরা যে ঘুঘু পাখির আপডেট দেখাবো আপনাদের। এই দেখেন দুটো বাচ্চা ফুটছে, দেখেন আরো একটা ডিম আছে, এটাও ফুটবে সম্ভবত, ওই ডিম ভাঙছে। এবার পাড়ায় মারে অবস্থা খুব কাহিল করে ফেলায়, বাচ্চা বা টিকে থাকা মুশকিল আর কি। দেখা যাক টিকে কিনা। ওই যে আমার ঘুঘুগুলা দেখতে পাচ্ছেন, এখানে মুরগি কুচছে হয়ে গেছে, কুচছে, বেশি ডিম পারে নাই, মোটামুটি চার পাঁচটা ডিম সম্ভবত পারছে, কুচছা হয়ে গেছে মুরগিগুলো। এই যে আমার হাঁড়িগুলা পাখির গুলা মোটামুটি পরিষ্কার করে আবার দিতে হবে পাখিদের। আপাতত রোদে দিছিলাম, বৃষ্টিতে ভিজে গেছে, আবার রোদে শুকায় ভালোভাবে দিব আর কি। এখানে আমার একজোড়া ডায়মন্ড ডব ঘুঘু পাখি দেখেন বন্ধুরা, এখানে বাচ্চা ফুটছিল দুটো, একটা মারা গেছে আর একটা বাচ্চা বেশ বড় হয়ে গেছে অলরেডি, গায়ের লোম ফেদার আর কি ওটা শুরু করে দিছে মাশাআল্লাহ। এখানে আছে আপনার টোটাল ছয়টা ঘুঘু পাখি। ওই যে আর একটা দেখেন, দেখেন বন্ধুরা, দেখেন ডিম পারছে, আল্লাহর রহমতে দুটা ডিমই পারছে। এটা হচ্ছে আপনার নর আর ওইটা হচ্ছে মাদি। এই আপনার নর মাদি চেনার উপায় হচ্ছে আপনার যে চোখের ঘেরটা বড় এবং মাদিটার একটু ছোট আর কি। এলবিনো বাজিগর পাখির দেওয়া হয়েছে হাড়ি, এটা দেখাবো আপনাদের। এই দেখেন বন্ধুরা, এই পাখিটার ডিম আটকে গেছিল পেটের ভিতর, পরে খেয়াল করার পরে বের করে দেওয়ার পরে ডিম পারছে চারটা আর কি, দেখতে পাচ্ছেন। আজ ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।